আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আপনারা হয়তো অনেক ফেসবুক গ্রুপ, পেজ বা অনেক আইডিতে বা ইউটিউব বিভিন্ন ভিডিওতে দেখেও থাকতে পারেন যে বাংলাদেশে ক্রোয়েশিয়ার ভিএফএস আসতেছে। তো এটা অলরেডি গতকাল থেকে বিভিন্ন গ্রুপ, পেজ, অনেকের আইডি বা ইউটিউব চ্যানেল অনেকে নিয়ে ভিডিও করছে। এটা আসলে কতটুকু সত্য? হ্যাঁ, আমি বলবো হ্যাঁ গাইজ, এটা পুরোপুরি সত্য। আপনারা যদি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যদি ঢুকে দেখেন, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার যে সার্ভিস সেটা অলরেডি ওরা আনঅফিসিয়ালি সেটা অলরেডি দিয়ে দিয়েছে। এখনো অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হয় নাই, অফিসিয়ালি এখনো জানায় নাই, কিন্তু খুব শীঘ্রই ইনশাল্লাহ নতুন বছরে 2025-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি নাগাদ আমরা আর ইন্ডিয়া বা নেপালে আমাদের যাইতে হবে না, বাংলাদেশ থেকে আমরা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারবো ভিএফএস এ। এটা আলহামদুলিল্লাহ অনেক বড় সুখবর, আমাদের জন্য অনেক বড় খুশির খবর। তারপরে আরেকটা সুখবর হচ্ছে যে বুলগেরিয়া অলরেডি তাদের যে গভর্নমেন্টের যে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন বা তাদের সরকারি যে ইয়েগুলো আছে, ফেজগুলো আছে, সেগুলো তো অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিছে। আমরা আমাদের রোমানিয়ার যে বুখারেস্টে আমাদের যে এম্বাসি আছে, সে অ্যাম্বাসিডরের সাথে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বৈঠক হয়েছে। সে বৈঠকে আমরা দেখছি যে ওরা অলরেডি নিশ্চিত করছে যে আমাদের বাংলাদেশে বুলগেরিয়ার ভিএফএস কার্যক্রম তারা চালাবে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর। আমাদের আর এখন আর ভিসার, ইন্ডিয়ান ভিসার জন্য হয়রানি হতে হবে না, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করতে হবে না, সময় নষ্ট হবে না। আমরা বাংলাদেশ থেকে বসে আমাদের ইউরোপের ভিসা আমরা নিতে পারবো। পাশাপাশি আর একটা খুশির খবর হচ্ছে, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়ার পাশাপাশি রোমানিয়া এবং পর্তুগালেরও ভিএফএস গ্লোবাল বাংলাদেশে তাদের কার্যক্রম চালানোর একটা সম্ভাবনা আছে নতুন বছরে। সেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নাগাদ হতে পারে। আপনার রোমানিয়াতে নির্বাচন আছে সম্ভবত জানুয়ারিতে, নির্বাচন শেষে এ ধরনের একটা আপডেট আসবে। সেটা আমরা আমাদের যে রোমানিয়া বুখারেস্টে আমাদের যে এম্বাসি আছে, সে অ্যাম্বাসিডরে এইটুকু নিশ্চিত করছে। তো আশা করি আমরা ইনশাআল্লাহ ভালো খবর পেতে যাচ্ছি। একে একে ইউরোপের যে দেশগুলো এম্বাসি আসতেছে, এটা আমরা অনেক খুশি, অনেক আনন্দিত। সব থেকে বড় কথা হচ্ছে রোমানিয়ার এম্বাসি কিন্তু এর আগেও বাংলাদেশে কনসুলেট সেবা দেওয়ার জন্য আসছিল, কিন্তু ওরা প্রায় 20 থেকে 21 দিনের বেশি থাকতে পারে নাই, আমরা থাকতে দিই নাই। তো আমরা যদি এগুলো যদি বন্ধ করতে না পারি, আমরা যদি আমাদের স্বভাব চরিত্র বা আমাদের চিন্তাভাবনা সিস্টেম যদি চেঞ্জ করতে না পারি, এরকম বহু ইউরোপের দেশের কনসুলেট সেবা বা ভিএফএস সেবা আসবে, এম্বাসি আসবে, কিন্তু আমরা ধরে রাখতে পারবো না, শ্রমবাজার রাখতে পারবো না, এই ভিএফএস সেবাগুলো আমরা ধরে রাখতে পারবো না। কারণ আমাদের দেশের মানুষ কেমন বা কিভাবে কি করে এটা তো আপনারা ভালোই জানেন, ওপেনলি সবকিছু বলার কিছু নাই। এখন একটা কথা আছে যে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো ভিএফএস আসলে হবে না, ভিএফএসটাকে ধরে রাখার জন্য যা যা করার দরকার সবই করতে হবে। আর বিশেষ করে যে এজেন্সি এজেন্ট বাইরে আছে, তো বাংলাদেশে ভিএফএস আসলেও আপনারা যেন ওই যে সিন্ডিকেট যেটাকে বলে, সিন্ডিকেট যেন না হয়ে যায়, যেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেন টাকা দিয়ে যেন অ্যাপয়েন্টমেন্ট নিতে না হয় নিজের দেশে, তাহলে নিজের দেশ আর ভিন দেশের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা আনন্দিত হচ্ছি কিন্তু আমরা এর সুফল ভোগ করতে পারবো না। সিন্ডিকেটের বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে, হ্যাঁ, দালালদের বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে, চিটার বাটপার যারা আছে ভণ্ড, এদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে একমাত্র আমরা এই যে ভিএফএস গুলো আসতেছে এগুলার আমরা পজিটিভ যে ইয়েগুলা মানে গুণগুলা বা পজিটিভ যে সাইডগুলা বা আমাদের যে সুফল ফলাফল যেটা পাওয়ার আমরা সেটা পাবো। আমাদের আর কষ্ট করে আপনার দিল্লি, নেপাল এই ছোটাছুটি করতে হবে না। আর আশা রাখছি আমরা তো এই যে 15 তারিখের যে আন্দোলন মানববন্ধন আমরা করছি, আলহামদুলিল্লাহ আমরা এটার ফল পেতে যাচ্ছি আস্তে আস্তে। একে একে ইউরোপের সব দেশের এম্বাসি বাংলাদেশে ওপেন হবে, আমরা এই বিশ্বাস রাখি এবং আমরা আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা এটা আমরা চালিয়ে যাব। যে ইউরোপ প্রত্যাশী বিশ্ব ঐক্য পরিষদের ব্যানারে যে সংবাদ সম্মেলন হয়েছে, স্মারকলিপি জমা দিয়েছে, এরপরে বিশাল বড় যে মানববন্ধন হলো, সারা বাংলাদেশ থেকে মানুষ অনেক কষ্ট করে আসে সেটা সফল করছে, এর ফল আমরা পেতে যাচ্ছি। এখন ফল যেহেতু আমরা পাবো, এটা কিভাবে আমরা ধরে রাখবো সেই দিকে আমাদের সবার ফোকাস দিতে হবে। আসার পরে আমরা যদি বিশৃঙ্খল করি, আমরা যদি এদেরকে আবার হুমকি দামকি দিই, আমরা যদি একটা সিন্ডিকেট করে ফেলি যে ভিএফএস এ ফাইল জমা দিতে হলে টাকা লাগবে, কত টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, বা ভিসা আগের যে রেট নিত ক্রোয়েশিয়া বা বুলগেরিয়া, রোমানিয়া, পর্তুগালের জন্য, এখন যদি নিজের দেশ থেকে আমি সার্ভিস নিতে পারতেছি দেখে যদি আমি ভিসার রেট যদি আরো বাড়াই দিই, তাহলে এটার আমরা কোনো ফল ভোগ করতে পারবো না। এই জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন, নজর রাখবেন। আর একটা জিনিস হচ্ছে, যেহেতু নিজের দেশে ফাইল জমা দেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে অনেক ফেক পারমিট, ফেক ডকুমেন্টস, অনেক দালালে কারসাজি করার সুযোগ থাকবে, সিস্টেম থাকবে। আপনারা নিজের কাগজপত্র, ডকুমেন্ট যাবতীয় সবকিছু পারমিট যাচাই বাছাই করবেন এবং সর্বোপরি ভালো একটা এজেন্সির কাছে নিজের ফাইলটা জমা দিয়ে আপনার যে ইউরোপের যে স্বপ্ন সেটা পূরণ করবেন। তো গাইজ, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।